আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Probashi twenty four. আজকে আমি আপনাদের মাঝে যে সংবাদটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে, আপনারা কয়েকদিন যাবৎ দেখতেছেন ফেসবুকে, ইউটিউবে শুনতেছেন যে সৌদি আরবে বিশ জন প্রবাসী বাংলাদেশিকে ফাঁসির রায় দিয়েছে সৌদি সরকার। কিন্তু কেন দিয়েছে, তারা কি ধরনের অপরাধ করছে সেই সম্পর্কে আজকে বিস্তারিত। যেই বিশ জনকে সৌদি সরকার ফাঁসির রায় দিয়েছে বা গলা কাটা রায় দিয়েছে, তারা হচ্ছে অপহরণকারী। তারা হচ্ছে অপহরণকারী চক্রের সাথে জড়িত। তারা বাংলাদেশি ভাইদেরকে ট্যাক্সিতে করে নিয়ে গিয়ে তাদের গুহায় আটকে রাখতো এবং কি আটকে রেখে তারা তাদেরকে নির্মমভাবে অত্যাচার করত, মারধর করত, হাত পা বেঁধে, চোখ বেঁধে তাদের কাছ থেকে মুক্তিপণ দাবি করত। তাদের পরিবারের কাছে ফোন দিত, ফোন দিয়ে তারা অনেকের কাছ থেকে বিশ লাখ, ত্রিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত চাইতো। তারা যদি সেই টাকা না দেয় তাহলে তারা তাদের সন্তানকে মেরে ফেলার হুমকি দিত। যারা এই কাজগুলো করতো তাদেরই এজেন্ট বাংলাদেশে রয়েছে। তারা সেই এজেন্টের মাধ্যমে বাংলাদেশ থেকে টাকা নিয়ে তাদেরকে ওখান থেকে মুক্তি দিত, ছেড়ে দিত। আমাদের ঘৃণা হয় তাদের প্রতি। তারা আমাদেরই বাংলাদেশি ভাই, আমাদেরই ভাই, কিন্তু তারা এই ধরনের অপহরণের কাজের সাথে জড়িত। আমরা অনেকে ভিটা বাড়ি বিক্রি করে প্রবাস যাই ফ্যামিলিকে ভালো রাখার জন্য, ফ্যামিলিকে টাকা পাঠানোর জন্য, যাতে ফ্যামিলি ভালো থাকে, সচ্ছলভাবে চলতে পারে। আমরা অনেকে অনেক আশা নিয়ে যাই, কিন্তু আমরা যখনই এই ধরনের সমস্যার সম্মুখীন হই তাহলে আমাদের যেই ভিটা বাড়ি বিক্রি করে যাই, তারপরে যদি আমরা আবার অপহরণের শিকার হই তাহলে আমাদের সেই ফ্যামিলির কী একটা অবস্থা হয়ে দাঁড়ায়। আমরা ভালো থাকবো কি, আমরা আরও বিপদের মধ্যে পড়ে যাই। তাই আমরা এই ধরনের কাজ থেকে বিরত থাকব, ভুল কোনো গ্রুপে জড়াবো না, যাতে আমাদের এই ধরনের কোনো সমস্যায় আমরা না পড়ি। কারণ সৌদি আরবের আইন খুবই কঠোর এবং কি খুবই অপহরণ করলে, চাঁদাবাজি করলে তাহলে তাদের অবশ্যই মৃত্যুদণ্ড দেওয়া হয়। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই ধরনের কোনো কাজের সাথে জড়িত হবেন না। আপনারা দেখছিলেন Probashi twenty four. আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।